হ্যালো, আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Queensobiya vlog. কেমন আছেন আপনারা সবাই? I hope ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো আজকে আমাদের এখানে রোদ্দুর উঠেছে, প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে আজকে। রোদ্দুর মানে এত বৃষ্টি হয়েছে বলার কথা না, পুরো সারাটা দিন পুরো বৃষ্টি হয় এমন একটা পরিস্থিতি। জানি না আপনাদের ওখানে বৃষ্টি হচ্ছে কিনা, বাট আমাদের এখানে কিন্তু প্রচুর বৃষ্টি, প্রচুর। আর আমাদের বাড়ির কাজও বন্ধ হয়ে গেছিলো because বৃষ্টি ছিল এই সমস্ত কারণের জন্য। তো আজকে অ্যাকচুয়ালি আমি তো প্রচুর শর্ট ভিডিও আপলোড করি, তো শর্ট ভিডিও তো আপলোড করতেই থাকি। তো সেখানে কমেন্ট সিরিয়াসলি অতটা বেশি আমি চেক করি না, বাট মানে এত ভিডিও আপলোড করি চেক করতে পারি না আর কি। তো কিন্তু কমেন্ট চেক করলাম, তো একজন আমাকে জানতে চেয়েছে আমি ভিডিও কীভাবে আপলোড করি অ্যান্ড ইউটিউবে যে নতুন একটা অপশান এসছে altered content, ওটার বিষয়ে জানতে চেয়েছেন। তো আমি কি করি সেটা আমি আপনাকে দেখিয়ে দেবো, যদি আপনার হেল্পফুল হয়, যদি আপনার মানে এটা দেখে কিছু হেল্প হয় তাহলে তো অনেক খুশি। তো আমি কমেন্ট দেখছিলাম অ্যাকচুয়ালি, তো দেখে দেখলাম প্রচুর বার কমেন্ট করেছে একটা জিনিসই নিয়ে। তো আমি চাচ্ছি যে ওটা বলি আমি কিভাবে মিউজিক মানে শর্ট ভিডিওগুলো আপলোড করি। তো ফার্স্ট অফ অল আমি তো এমনি নর্মালভাবে ভিডিও শ্যুট করি, আর আপনারা তো জানেন ইউটিউবের মিউজিক দিয়েও অনেক সময় ভিডিও করা যায় অ্যান্ড বাইরে থেকেও মিউজিক নেওয়া যায়, এমন অনেক কিছু অপশান আছে। তো আমি তো মিউজিকে করি, মাঝে মাঝে কমেডিতেও করি। তো আমি অপশানটা ইউজ করি কি না, আমি কিভাবে ইউজ করি সেটা আমি শেয়ার করি।
ফার্স্টে বলি, এই অপশানটা যে দেওয়া আছে আমাদের ইউটিউবে, এটা নতুন এসছে, এটা কি বা এটা না করলে কি হবে বা যতটুকু আমি জানি আমি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। অ্যাকচুয়ালি এই অপশানটার মাধ্যমে কিন্তু আমাদের চ্যানেল বা আমাদের ভিডিওগুলো সেভ থাকবে, মানে সেভ মানে আমরা সেফ ফিল করব যে সেফ আছে আমাদের ভিডিও অ্যান্ড আমাদের চ্যানেলগুলো। তো আমি জানি না আমার মতন কে কে আছেন যে এখনও পর্যন্ত এই চ্যানেল ইয়েস নো এগুলো কিছুই করতেন না। আমি তো কোনো অপশানই চুজ করতাম না, কিছুই চুজ করতাম না ফার্স্ট টাইম যখন দেখেছি, দেন পরে করেছিলাম আমি চুজ। তো ফার্স্ট অফ অল এটাও আমাদের জানতে হবে, কিছু একটা আপনাকে চুজ করতে হবে, ইয়েস বা নো কিছু যে কোনো একটা কিছু চুজ করতে হবে, because এটা অনেক বেশি ইম্পর্টেন্ট। তো কেন ইয়েস করবো অ্যান্ড কেন নো করবো? অ্যাকচুয়ালি এই অপশানটা হলো যদি আমরা কখনো কোনো ভিডিও বা ভয়েস বা কোনো মিউজিক যদি এআই থ্রুতে কোনো কিছু জেনারেট করি বা কিছু করি, তাহলে কিন্তু আমাদের ইয়েস করতে হবে। আর তাছাড়া যদি না করি, সিম্পল আপনার ভিডিও আপনার কন্টেন্ট, তখন আপনি নো করবেন। অনেক সময় হয় কি আমরা কখনো কোনো একটা ভিডিও দেখি, দেন ফেসটা আমরা চেঞ্জ করে দিই না, ফেস রিপ্লেস করা যায় এমন কিছু হয়তো, কখনো কখনো ভয়েসও কিন্তু চেঞ্জ করা যায় এমনও হয়। তো তখন কিন্তু আপনাকে ইয়েস করতে হবে, তাছাড়া না। তো আচ্ছা, আমি যে আমাকে অনেক বেশি কমেন্ট করেছিলেন যে আপনি কোনটা করেন, আপনি কোনটা করেন, তো যদিও আমি তখন করিনি, হয়তো তখন আমি ইউজ করিও নি মনে হয়, আর আমি কমেন্টও অত দেখিনি, বাট তখন হয়তো আমি নিজেও <laughs> ইউজ করিনি। তো আমি তো করি না, বাট করিনি এমন কিছু হয়েছিল তখন। তো আমি পার্সোনালি করতাম না। তো আমি এখন কিভাবে আপলোড করি অ্যান্ড সেটা ইয়েস করছি কি নো করছি, কোনটায় কী করছি সেটা আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, হয়তো একটু কাজে লাগতে পারে আপনাদের। কারণ যারা আমরা ছোট ছোট ইউজার আছি অনেকে আমরা এগুলো জানি না, আর এগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট।
তো আমি আপনাদেরকে দেখাই আমি কি করি। তো এই যে আমার গ্যালারিতে এই যে একটা ভিডিও দেখছেন, এটা আমি এখন আপলোড করব। এটা আমার নিজের ভিডিও, এটাতে কোনো ফেস কোনো কিছু করা নেই, কোনো এডিট বাগেরা কিছুই করা নেই, জাস্ট আমি আছি এটাতে। তো আমি ইউটিউবে আসলাম, দেখেন আমি কীভাবে আপলোড করি। অ্যাকচুয়ালি সবাই এভাবেই করে, আর এটা কিন্তু অনেক একটা ইম্পর্টেন্ট কিছু। তো আসলাম, যেহেতু আমি শর্ট করব, শর্টের এখানে চলে এসেছি। আর আমার নেটওয়ার্কটা একটু স্লো গাইজ। এই যে আমি ভিডিওটা নিয়ে নিয়েছি, এটা আমার নিজের রিয়েল ভিডিও, আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কোনো ফেস চেঞ্জ নেই, কিছুই চেঞ্জ নেই। তো এখন যে আমি এখানে মিউজিক নিতে হবে। অ্যাকচুয়ালি যদি আপনি অন্য কারো ভিডিওতে ফেস লাগান বা এমন কিছু করেন, তখন কিন্তু আপনাকে অবশ্যই সেটা ধ্যানে একটু রাখতে হবে। তো আমি নিজের ভিডিও নিয়ে নিয়েছি অ্যান্ড then add sound, এখানে গিয়ে একটা সাউন্ড নেব। তো আমি একটা সাউন্ড নিয়ে নিই, হ্যাঁ। তো এই যে এখানে আমি একটা মিউজিক নিয়ে নিচ্ছি, যে কোনো একটা মিউজিক। এই যে মিউজিক নেওয়ার পর আবার নেক্সট করলাম। এই যে এখনই কিন্তু এই অপশানগুলো চলে এসছে। তো এখানে তো আমরা যেমন টাইটেল লিখি, টাইটেল লিখে দিলাম, সঙ্গের কোনো একটা কিছু আপনার যা ভালো লাগবে সেটা আপনি লিখে দেবেন। যাই হোক, মেবি আমি এমন কিছু লিখলাম, যতটা আপনি হ্যাশট্যাগ দেন সেগুলো হ্যাশট্যাগ দেবেন। দেন এই যে পাবলিক আছে, সিলেক্ট অডিয়েন্স, নো, এই যে যেটা চলে এসছে altered content, এই যে কন্টেন্টের এখানে চলে এসেছি। এখন এই যে এটা তো আমার রিয়েল ভিডিও অ্যান্ড আমি কারো মিউজিকেও কোনো কিছু করিনি, সো নো। যদি এটা আমি করতাম, কোনো কারো মিউজিকে কোনো কিছু এডিট বাগেরা করতাম বা কিছু করতাম, তখন কিন্তু আমাকে ইয়েস দিতে হতো। আর অপশান আপনাকে চুজ করতেই হবে, ইয়েস নো যে কোনো একটা কিছু চুজ করতে হবে, because choose না করাটাই কিন্তু আমাদের চ্যানেলের উপরেই ক্ষতি হবে। তো আমি নো করে দিলাম, দেন আপলোড শর্ট, এভাবেই করতে হবে। যদিও আমি ফার্স্ট টাইমে যখন করতাম তখন কিছুই করিনি, এখন আমি অপশানটা কিন্তু চুজ করছি। তো যে ভাই আমাকে অনেক বেশি কমেন্ট করেছিলেন যে, বাট আমার সিরিয়াসলি আমি তখন কমেন্টগুলো অতটা দেখিনি। তো এইভাবেই কিন্তু আমি আপলোড করি অ্যান্ড আমি চুজ করি না। যদি কেউ ভিডিও ওইভাবে এডিট করা থাকে, ফেসকে আপনি চেঞ্জ করেন, তাহলে ইয়েস দেবেন, তাছাড়া কিন্তু নো দেবেন। বাট অপশানটা চুজ করতে হবে। আমি যতটুকু জানি ততটুকু আপনাদেরকে বললাম,
রেক্সোনা ডিওড্রেন্ট ঘাম ও ব্যাকটেরিয়া থেকে হওয়া।
আমি যতটুকু জানি আমি ততটুকুই আপনাদের বললাম। এর থেকে যদি কেউ বেশি জেনে থাকেন তাহলে তো আমাকে আপনারা জানাবেন, অ্যান্ড হয়তো আমার এই টিপসটা আপনাদের হেল্পফুল হবে, হতেও পারে। তো এটাই ছিল আজকে ছোটোখাটো একটা ভিডিও, আমি কিভাবে আপলোড করি ভিডিও। আর দেখুন আমাদের এখানে কি গরম, আজকে কিন্তু বৃষ্টি হচ্ছে না, আজকে খুব ভালো লাগছে। তো কিন্তু আমি এইভাবেই ভিডিও আপলোড করি, আপনারাও এইভাবে করতে পারেন। I think ভালো লাগলো আপনাদের এই ভিডিওটা। যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। And bye bye everyone.